আসসালামু আলাইকুম। Noor kitchen with টিপসের পক্ষ থেকে আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের চাল আর সুজি আর চালের, এটা চাল আমি গুঁড়ো করে নেব, চালের আটা করে নেব, আর সুজি আর ময়দা দিয়ে আমি আজকের এই তালের পাল্প আছে, তাল দিয়ে আর গুড় দিয়ে, এটা হচ্ছে গুড়, হচ্ছে এটা আখের গুড়, গুড় দিয়ে আমি পাকান পিঠে তৈরি করব। আমি তালের পাকান পিঠে তৈরি করব। তাই আমি এই চালটা প্রথমেই আগে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার আমি এটা গুঁড়ো করতে চলে যাব। বন্ধুরা, আমি এটা সুজি আর চালের আটা, সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর গুড়টা আমি একটু খেজুরের ইয়ে, মানে এটা খেজুর না, এটা হচ্ছে আখের গুড়। আখের গুড়টা গরম করে নিয়ে এসেছি, গরম করে গলিয়ে ভালো করে আমি এই সুজি আর চালের আটার সঙ্গে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি পানমৌরি আর এটা হচ্ছে কালো জিরে আমি একটু ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর এতে দিয়ে দেবো আমি। এটা আমি কালো জিরা আর পানমৌরি আমি এতে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এতে এটা ভালো করে আমি ফাটিয়ে নেব। এটা আমি 2 চামচ তাল দিয়ে দিচ্ছি এতে, আমার যতটা লাগবে ততটা দেবো। এখন আমি 2 চামচ দিচ্ছি, দুই থেকে আমি 3 চামচই দিচ্ছি। এখন 3 চামচ দিচ্ছি। এতে আমি আবার ময়দা দেব। এতে ময়দা দিয়ে সুজি দিয়েছি, চালের আটা দিয়েছি, এবার ময়দা দেব। আগে এটা আমি ভালো করে ফাটিয়ে নেব, নিয়ে তারপরে আবার ময়দা দেবো এতে। বন্ধুরা, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা দেখুন কীরকম, এইরকম এই ব্যাটারটা হয়েছে। আর ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছি। এটা আমি এটা যত ফেটাবে তত ফুলবে, এটা যত এরকম ফেটানো যাবে ততই ফুলবে। ব্যাটারটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে একটু একটু যদিও লাঞ্চ থাকে সুজির, এইগুলো সব ফুলে ছেড়ে যাবে। তারপরে আরেকবার আর এরকম আমি ফাটিয়ে নিয়ে তৈরি করতে চলে যাব। আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো এটা রেস্টে রেখে এবার খুলে আমি এটা খুলে একটু ফের ভালো করে ফাটিয়ে নেব, ভালো করে ফেটাবো। এরকম এরকম যত ফেটাবো আমি এতে কিন্তু কোনো সোডা, খাবার সোডা বা কোনো অন্য কিছুই দেইনি। আমি সোডা দেবো না এতে, খাবার সোডাও দেবো না, বেকিং পাউডারও দেবো না। আমি শুধু এমনিতেই এটা করব, তাই কত সুন্দর ফুলে দেখবেন। হ্যাঁ, আমি এটা ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে এতে আমি এটা আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। সেই গরম তেল আমি এই ব্যাটারে একটুখানি ঢেলে দেব। বন্ধুরা, এটা খাস্তা হবে, মচমচে হবে, এটা খেতে অনেক খাস্তা এবং মচমচে হবে। তাই আমি এই তেলটা, এটা একটা ট্রিক্স, এই ট্রিক্সটা আপনারা ফলো করে দেখবেন। আপনারা এরকম এই গরম তেল এই ব্যাটারে দিয়ে ভালো করে ফাটিয়ে নেবেন, নিয়ে তারপরে ভাজতে যাবেন, তাহলে দেখবেন এই পিঠেটা কত সুন্দর ফুলবে এবং খাস্তা হবে, নরমও হবে। এটা আপনারা করে দেখবেন। আমি এই ব্যাটারটা ভালো করে তেলটা দিয়ে ফেটে নিচ্ছি, নিয়ে তারপরে আমার তেলটা প্রায় গরম হয়ে এসছে, আমি এবার ভাজতে চলে যাব। একটু ভালো করে ফেটিয়ে নিই। বন্ধুরা, আমার ফেটানো হয়ে গেছে। এবার আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি একটুখানি অল্প করে এখানে দিয়ে দেখব তেলটা কেমন হলো। আর যদি ব্যাটার পারফেক্ট হয় তাহলে ওটা আবার ভেসে উঠবে, আর তেলটাও যদি পারফেক্ট হয় তাহলে আমি যেটা দিয়েছি ওটা ভেসে উঠবে। দেখেছেন, ওটা ভেসে উঠেছে মানে আমার ব্যাটারটাও পারফেক্ট হয়েছে আর তেলটাও ভালো গরম হয়েছে। এবার আমি তেলের ব্যাটারটা, এবার ব্যাটারটা একটু একটু করে আমি দিয়ে দেবো। হ্যাঁ, এবার একটা করে এইভাবে ছেড়ে দেব। এরকমভাবে পিঠেগুলো আমি একে একে করে তুলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব পিঠেগুলো, তালের পাকন পিঠেগুলো সব আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে দেখুন, খুব সুন্দর হয়ে ফুলেছে। হ্যাঁ, এরকমভাবে আমি তিনটে করে, তিনটে, দুটো দুটো তিনটে একসঙ্গে করে আমি ভেজে সব তুলে নিচ্ছি। তেলটা অনেক বেশি দিয়েছি তো, তাই আমি একসঙ্গে দুটো তিনটে করে ভেজে তুলে নিচ্ছি। তাই আমার অনেকগুলো প্রায় ভাজা হয়ে গেছে, সব কটা প্রায় ভাজা হয়ে এসছে। এভাবে আমি সব এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও পিঠেটা কেমন হয়েছে দেখুন। তালের পিঠেটা কত সুন্দর ফুলো ফুলো হয়েছে এবং নরম, খুবই নরম, খুবই ফুলো ফুলো হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারা একবার এইভাবে তাল দিয়ে করে খেয়ে দেখবেন, তবে এর মজাটা বুঝবেন। হ্যাঁ, তালটা যেন মিষ্টি হয়, তাল মিষ্টি হলে পিঠেটাও খুব সুন্দর হবে খেতে। যতই গুড় দিন যাই দিন, তালটা মিষ্টি না হলে, তিতো যদি হয় তাহলে ভালো লাগবে না। তাই এই তালটা মিষ্টি দিয়ে করবেন, একদিন করে খেয়ে দেখবেন এরকম। হ্যাঁ, আমার এই পিঠেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পিঠেটা কত সুন্দর জালি জালি হয়েছে ভিতরে দেখুন, ভিতরে কত সুন্দর জালি হয়েছে, দেখলে না দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর, একটু কাঁচা নেই কিছু নেই, অত সুন্দর হয়েছে, ফুলও ভিতরে জালি জালি হয়েছে। হ্যাঁ, আপনারা এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।